ফুল বক্স খাট। আমাদের এই খাটের ডিজাইনগুলো হলো সূর্য গোলাপ, ছয় ফিট বাই সাত ফিট, একদম হাতে ডিজাইন করা। দুই পাঙ্ক আপনার সেম টু সেম নকশা থাকবে, অনেক সুন্দর একটি নকশা। আপনারা চাইলে এই ধরনের ফার্নিচার পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন সরাসরি আমাদের কারখানা থেকে। আমাদের লোকেশন হলো পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি, অতানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা। এখান থেকে চাইলে আপনারা সব ধরনের ফার্নিচার কালেকশন পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন। আবার এই পাশে যে ওয়ার্ডরোব আছে এটা হলো সিঙ্গেল ওয়ার্ডরোব। এই ওয়ার্ডরোবের দাম পড়বে আপনার বারো হাজার টাকা। মাত্র বারো হাজার টাকা দিয়েই এই ধরনের আকাশমণি কাঠের ওয়ার্ডরোব নিতে পারবেন। চারটি ডয়া থাকবে, মাত্র চারটি ডয়া থাকবে। বারো হাজার টাকা দিয়ে আকাশমণি কাঠের ওয়ার্ডরোব নিতে পারবেন। আবার এই পাশে খুব সুন্দর একটি খাট আছে, একদম হাতে ডিজাইন করা। কত সুন্দর একটি সেমি কাঠ দেখেন, এবং দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, দুই ইঞ্চি লেগ সাইড এবং হ্যাক সাইড। আমাদের পাশে বিছনা সম্পূর্ণ কাঠের থাকবে, আকাশি গাছের। এর দাম পড়বে আপনার বিশ হাজার টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। আবার এই পাশে কিছু অসাধারণ মডেলের খাট আছে, এটা আপনার ছয় ফিট বাই সাত ফিট অরিজিনাল আকাশমণি গাছের। এগুলো আপনার দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, এগুলোর দাম পড়বে আপনার বিশ হাজার টাকা। আবার এই পাশে যে কিছু কাঠ আছে, এটি তো আরও অসাধারণ দেখেন, কত সুন্দর নকশার ডিজাইন, একদম হাতে ডিজাইন করা দুই ইঞ্চির ভিতর। এই যে ছোটো পাঙ্খা, ছোটো পাঙ্খাগুলো দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, মানে দুই পাঙ্খা আপনি দুই ইঞ্চি থাকবে। আর বিছনা বাসি গুঁড়াটা সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। আপনারা চাইলেই পাইকারি দামে আমাদের কারখানা থেকে সংগ্রহ করতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি নিখুঁতভাবে দেখবেন, তাহলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন। বুঝে শুনে পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন সরাসরি আমাদের কারখানা থেকে সংগ্রহ করতে পারবেন।